শুভরাত্রি, আমি কামাল হোসেন। আজ বিকাল থেকেই চারিদিকে সংবাদ বা চারিদিকে সবাই বলছে আমাকে বিভিন্নভাবে যে অযোগ্যদের লিস্ট নাকি এসএসসি জমা দেবে। এই নিয়ে বহু প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী তারা ফোন করতে শুরু করলো। আমি ব্যাপারটা পুরোপুরিভাবে খোঁজখবর নিয়ে যেটা লাস্ট পর্যন্ত জেনেছি, সেই জন্যই আজকের এত দেরি করে আপনাদের এই ভিডিওটা দিলাম। দেখুন, প্রথমে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে দিয়েছিল প্রায় তিন হাজারের মতো লিস্ট অযোগ্য প্রার্থীর। তারপরেই ডিভিশন বেঞ্চে আবার সেই লিস্টটা কি দিল, প্রায় ছ হাজারের মতো একটা লিস্ট জমা দিল স্কুল সার্ভিস কমিশন, এবং কোনো নাম ঠিকানা দিল না। তার ফলেই পুরো প্যানেলটা বাতিল করলো, আপনারা সবাই জানেন। এবারে চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে পরিষ্কার করে বলল, হুজুর আমি লিস্ট জমা দেবো। এখানেই হচ্ছে আমার প্রশ্ন এবং বিশেষজ্ঞদের প্রশ্ন হচ্ছে কি, এখানে শিক্ষা দপ্তরের নানা অফিসারদের প্রশ্ন এখানেই যে মাননীয় বিচার মাননীয় অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মত অনুযায়ী প্রায় বারো হাজার অযোগ্য প্রার্থীর নাম এবং লিস্ট তাদের কাছে আছে। ভালো করে বুঝলেন, বারো হাজার লিস্ট তাদের কাছে আছে। কিন্তু এবার অন্যভাবেই সিবিআইদের কাছে, সিবিআই ভালো করে সব খুঁটিয়ে খেয়ে দেখার পরে দেখেছে সিবিআইদের কাছে প্রায় চোদ্দ হাজার পার হয়ে গেছে, ষোলো হাজারের মাঝামাঝি সিবিআই সূত্রে এইটাই খবর। তাহলে কোন লিস্টটা অযোগ্যদের কোন লিস্টটা জমা দেবে সেটাই হচ্ছে কে লাখ টাকার প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। কোন লিস্টটাই জমা দেবে? এই যে ছ হাজারের মতো লিস্ট জমা দেবে, না বারো হাজারের লিস্ট অযোগ্য জমা দেবে, না ষোলো হাজারের কাছাকাছি সিবিআইয়ের মত অনুযায়ী ষোলো হাজারের কাছাকাছি। এবং সিবিআই পরিষ্কার করে বলছে হ্যাঁ আমাদের কাছে যে লিস্ট আছে এবং প্রমাণও আছে। তাহলে যদি এই লিস্ট এখানে জমা দেয় তাহলে সেটা সিবিআই এবং মাননীয় অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেটা কিন্তু সুপ্রিম কোর্টে অবজেকশন করবে। তাহলে মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি এবং তার বেঞ্চ কি রায় দেবে এবারে আপনারা ভাবুন। রায়টা কি দেবেন তিনি, তারা কি রায় দিতে পারেন? কারণ তিনজনের যদি তিন রকম তথ্য হয় তাহলে তো রায়ের ক্ষেত্রে একটা একটা অসঙ্গতি দেখা দেবে। সুতরাং এটা যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে একটা অশনি সংকেত। সেজন্য বিকাল থেকে বিভিন্ন জন আমাকে নানাভাবেই বলছেন, অফিসে অনেকে চলে এসেছে, যদিও আমি আর ছিলাম না। তারপরেই সঠিক তথ্যটা জানার পরে আপনাদের কাছে এটা দিলাম যে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেইটা দিলেই যে ঝামেলা মিটে যাবে, সমস্যার সমাধান হবে, একেবারেই কিন্তু না, সেটা হতে পারে না। কারণ অযোগ্যদের অযোগ্যদের বিদ্যালয়ে গিয়ে তাদের মুচলেকা দিতে হবে, তাহলে কে অযোগ্য আর কে যোগ্য সেটা তো স্কুল জানছে না, এবং অযোগ্যরা একেবারে হাত গুটিয়ে বসে আছে, তারা কোনো মুচলেকা দিতে চাচ্ছে না। এই মুচলেকা দিচ্ছে না, তাহলে এর মাঝে যদি আবার কোর্ট অফ কন্টেম্পট হয়, অর্থাৎ কোর্ট অবমাননার দায়ে পড়ে যায়, সেই ভয়ে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তড়িঘড়ি একটা লিস্ট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, শুধু এই ভয়ে, কারণ ছুটির মধ্যেও কোর্ট অফ কন্টেম্পট হতে হতেই পারে। আর সেই জন্য আপনারা জানেন স্কুল খুলতে দেরি করছে, স্কুল খুলেছে কিন্তু ছাত্রছাত্রীরা যেতে দেরি করছে, এই একটাই কারণ, এর পিছনে অন্য কোনো কারণ নেই। সুতরাং আপনারা আর কয়েকদিনের মধ্যে বুঝতে পারবেন সঠিক লিস্ট দিচ্ছে না দিচ্ছে না। অবশ্যই।